আপনারা জানেন আমাদের একটি পক্ষকাল ব্যাপী একটি কর্মসূচি নেওয়া হয়েছিল বিজয়ের মাসে। এটা শিরোনাম ছিল বিজয়ের মাসে বিজয়ের মশাল। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমাদের এই পক্ষকালব্যাপী কর্মসূচিটি বিজয়ের এই মাসটিকে এবং এই মাসের তাৎপর্যকে ধারণ করে এই কর্মসূচিটি নেওয়া হয়েছিল, যেটি শুরু হতো স্বাধীনতার ঘোষণা যেখানে দিয়েছেন এদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং এদেশের এক ক্ষণজন্মা সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জাতীয় এবং আন্তর্জাতিক নানা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তাকে হত্যা করা হয়েছিল চট্টগ্রাম সার্কিট হাউসে। বন্ধুরা, কিন্তু আজও এই মহান ব্যক্তিটির কর্ম, রাষ্ট্র পরিচালনা, উন্নয়ন উৎপাদনের তার অসাধারণ দৃষ্টান্ত মানুষ অনুসরণ করে, স্মরণ করে এবং তার সময় মানুষ সব দিক থেকে শান্তি, শৃঙ্খলা এবং সামাজিক যে কোনো উৎপাত থেকে মানুষ নিরাপদ ছিল।
না আমার ক্যামেরাম্যান পাঠাইছি, লাভের প্রোগ্রামে ক্যামেরাম্যান পাঠাইছি, ক্যামেরা পাঠাইছি।
এই বিজয়ের মাসের সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম ওতপ্রোতভাবে জড়িত, কারণ তিনি ছিলেন সেই যুদ্ধের এবং আমাদের স্বাধীনতার মহান ঘোষক এবং একটি সেক্টরের সেক্টর কমান্ডার, এবং তার সেক্টরের আন্ডারে সেই সময় আমাদের এই বাংলাদেশের যে অংশটি হানাদার বাহিনী দখল করেছিল, এই দেশটিকে দখলে নিয়ে রেখেছিল, তার বেশ কিছু অংশ মুক্ত করে রেখেছিলেন জিয়াউর রহমান।
পিছনে বৌমা প্রোগ্রামটা
এত বড় অনন্য দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা দেশে দেশে খুব কমই জন্ম লাভ করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি ইতিহাস। জিয়াউর রহমান আমাদের এক ক্ষণজন্মা পুরুষ, এক সফল রাষ্ট্রনায়ক, তার স্মৃতির সাথে এবং এই জাতির এক মহান অর্জন ডিসেম্বর মাস, 9 মাসের এক যুদ্ধ, এক ভয়ঙ্কর যুদ্ধ, সেই যুদ্ধের পরাক্রমশালী নেতৃত্ব দিয়েছেন এদেশের সাধারণ মানুষ, মুক্তিযোদ্ধা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, সেক্টর কমান্ডার হিসেবে তার বীরত্ব আমাদের ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়। সুতরাং জিয়াউর রহমান তাই ইতিহাসের অংশ।
বন্ধুরা আমার, এই জাতির একটি শ্রেষ্ঠ অর্জন আমাদের বিজয়। সেই বিজয়ের স্মৃতিকে, সেই বিজয়কে তাৎপর্যমণ্ডিত, মহিমামণ্ডিত করতে সবসময় জাতীয়তাবাদী দল তারা নানা কর্মসূচি নিয়েছিল, নানাভাবে, নানা মাত্রায়। এবারও একটি ব্যতিক্রমধর্মী কর্মসূচি ছিল বিজয়ের মাসে বিজয়ের মশাল। আগামীকাল ১ ডিসেম্বর থেকে শুরু করে ১৪ ডিসেম্বর, ১৬ ডিসেম্বর, সরি, পক্ষকালব্যাপী ১৬ ডিসেম্বর পর্যন্ত আমাদের এই কর্মসূচিটি পালিত হতো। কিন্তু আপনারা জানেন, সেই মহান রাষ্ট্রনায়কের তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি রাজনীতির হাল ধরার পর থেকেই মানুষের কাছে যা অঙ্গীকার করেছেন সেটি বাস্তবায়ন করেছেন। সত্যের প্রতিনিধি, মানুষের কাছে অঙ্গীকার রক্ষার এক প্রতিনিধি, রাজনীতিকে কলুষমুক্ত করার এক অনন্য ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া আজ এভার কেয়ার হাসপাতালে জীবন সংগ্রামে সেখানে অসুস্থ অবস্থায় রয়েছে। বন্ধুরা আমার, তার এই গুরুতর অসুস্থ অবস্থায় আমরা এই কর্মসূচিটি স্থগিত রাখছি। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। এদেশের শুধু বিএনপির নেতাকর্মীরাই নয়, বিএনপির কোনো সংগঠন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনরাই নয়, এদেশের অন্যান্য রাজনৈতিক দল, সাধারণ মানুষ উদ্বেগ উৎকণ্ঠায় তারা আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যেন দেশনেত্রীকে খুব তাড়াতাড়ি আরোগ্য করেন, সুস্থ করে দেন। তার এই সংকট, তার এই জীবনের এই সংকটের কারণেই আমাদের এই কর্মসূচিটি বিজয়ের মাসে বিজয়ের মশাল এটি স্থগিত করা হয়েছে এবং এর বদলে আমাদের যে সারা দেশব্যাপী সাধারণ মানুষ যেভাবে দোয়া করছে এবং আমাদের বিভিন্ন ধরনের সংগঠন বা সমর্থক তারাও আশু সুস্থতার জন্য দোয়া করবেন। আমি আজকে সর্বশেষ যতটুকু শুনেছি, তিনি তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে এবং তার বিদেশ যাওয়ার ব্যাপারে তার মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেননি। সেখানে চিকিৎসকরা তো কর্তব্যরত আছেনই। আমি তার চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি যে অবনতিশীল হয়নি, কিন্তু তাই বলে যে খুব একটা উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি। মানে তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তো যাই হোক, এটাও মানে আমরা মনে করি যে দ্রুতই তিনি আরও সেরে উঠবেন, আরোগ্য লাভ করবেন, সুস্থ হয়ে উঠবেন। এটাই কোটি কোটি মানুষের প্রত্যাশা। মানুষের এই প্রত্যাশার সাথে আমরা সবাই জাতীয়তাবাদী শক্তি এবং দলের নেতাকর্মীরাও আমাদেরও সেই প্রত্যাশা, আল্লাহ তাকে দ্রুতই সুস্থ করে তুলবেন। যাই হোক, আমি আপনাদের সামনে আর কথা বাড়াবো না। আমাদের কর্মসূচি স্থগিত করেছি। এই স্থগিতের কথা আপনার জানালাম, কারণ আমাদের ব্যাপক প্রস্তুতি চলছিল সারা বাংলাদেশে, বিশেষ করে বিভাগীয় হেডকোয়ার্টার আমাদের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, যেখানে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেইখান থেকে শুরু হতো আগামীকাল। এটি রোড শো করে আপনার বিভিন্ন বিভাগে সেখানে এসে একটি সভা হতো। সেই সভার পর আবারও তার পরের দিন রোড শো করে আরেকটি বিভাগীয় শহরে সেই সভাটি হতো। যে বিশদ কর্মসূচিটি গতকালই দলের সংগ্রামী মহাসচিব আপনাদের কাছে উপস্থাপন করেছিলেন। তো যাই হোক, এটিকে কেন্দ্র করে আমাদের ব্যাপক আয়োজন এবং প্রস্তুতি চলছিল সারা দেশের বিভাগীয় শহরগুলোতে এবং আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং জেলা বিএনপিগুলো। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে আমরা এই কর্মসূচি স্থগিত রেখেছি। আপনারা কাছে আবারও আবেদন, আপনারাও আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমাদের নেত্রী সুস্থ হয়ে উঠেন এবং আপনাদের মাধ্যমে সারা দেশে যারা সাধারণ মানুষ, যারা অত্যন্ত গভীর বেদনায় এবং তারা যে সহমর্মিতা দেখাচ্ছে, সবাই যেন আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমাদের নেত্রী দ্রুত সেরে ওঠেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রিজভী ভাই, আমরা হাসপাতালের সামনে দেখতে পেয়েছি যে উৎসুক জনতা এবং নেতাকর্মীরা ভিড় করছে।
এ বিষয়ে আমরা গতকাল থেকেই বারবার বলছি এবং তার পরিবারের পক্ষ থেকে স্বয়ং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে টেলিফোন করে জানিয়েছেন যে তাদের যে মানে নেত্রীর প্রতি যে শ্রদ্ধা এবং নেত্রীর প্রতি তাদের যে আবেগ, সেটাকে নিঃসন্দেহে আমরা শ্রদ্ধা করি। তারা তাদেরই সেটারই ফলশ্রুতি হচ্ছে হাসপাতালের কাছে উৎসুক জনতা সেখানে ভিড় করছে। কিন্তু এই ভিড় করতে গিয়ে অন্যান্য রোগী, তাদের যারা মানুষ আছেন বা তাদের জন্য যে প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলি দরকার, সেজন্য তাদেরকে দেখতে যারা যাবেন বা তাদের কাজে লাগবে যে বিষয়গুলো, সেটা বিঘ্ন ঘটছে। এমনকি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারও চিকিৎসা কার্যক্রমে এক ধরনের বিঘ্ন ঘটছে। তো ওই এলাকাটা যদি মোটামুটিভাবে ভিড় কম থাকে, শান্তিপূর্ণ থাকে, তাহলে চিকিৎসকবৃন্দের, কারণ তাদেরও তো যাতায়াতের ব্যাপার আছে, হ্যাঁ, তো অনেক চিকিৎসক যাচ্ছেন আসছেন, যার যখন ডিউটি সেইভাবে কর্তব্য পালন করছেন। কর্তব্য পালনে যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে, কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়, এই কারণে আমরা বলে আসছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও আমাকে বলেছেন আপনাদের মাধ্যমে আমরা যেন আমাদের সকলকে যেন আমরা অবহিত করতে পারি, সেই বিষয়টি আমরা গতকাল থেকে অবহিত করে যাচ্ছি। আমরা প্রেস স্টেটমেন্ট দিয়েছি, আবারও আজকে আপনাদের সামনে বলছি, যারা সেখানে অবস্থান করছেন, ভিড় করছেন, হ্যাঁ, উৎসুক জনতারা যারা সেখানে দাঁড়িয়ে আছেন এবং তাদের এই ভিড় করার কারণে হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে অনেক বাধা তৈরি হচ্ছে, হ্যাঁ, বিঘ্ন হচ্ছে। তো এইটা করা উচিত হবে না। এই জন্য বলছি যে সমস্ত মানুষ, দলের নেতাকর্মী, তারা নিজ নিজ অবস্থানে, বাসায় থাকলে বাসায় সবাইকে নিয়ে দোয়া করুন, মসজিদে গিয়ে বলুন দোয়া করার জন্য, যার যার অবস্থানে থেকে করুন, কিন্তু হাসপাতালের সামনে আপনারা কেউ ভিড় করবেন না। এটাই হচ্ছে একান্ত অনুরোধ আপনাদের কাছে এবং দলের নেতাকর্মীদের কাছেও এটা অনুরোধ, যাতে ম্যাডামের চিকিৎসা কার্যক্রমে যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয়। এটা তো আমাদের সকলের দায়িত্ব দেখা, সেটা নিশ্চয়ই আমাদের নেতাকর্মীরা দেখবেন এবং উৎসুক জনগণ সেখানে যাচ্ছে, তারাও সেই বিষয়টা সহযোগিতা করবেন, যাতে সেখানে কোনো ধরনের ভিড় বা যাতায়াতের কোনো ধরনের অসুবিধা না হয়। আমি আবারও বলছি, তারা নিজ নিজ অবস্থানে থেকে দোয়া করবেন এবং সবাইকে বলবেন দোয়া করার জন্য। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
এবার একটা বিষয়, সেটা হচ্ছে যে আসলে সবাই আসলে প্রত্যাশায় আছে যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলে কবে ফিরবেন।
আর কি, এই তো
এই অবস্থার মধ্যে আসলে তার ফেরার ব্যাপারে কোনো আপডেট আছে কিনা?
না, আমাদের কাছে কোনো আপডেট নাই। যথাসময়ে এবং যখন ইয়ে হবে, মানে উপযুক্ত মনে হবে ওনার আসার, সেটা তিনি করছেন। এবং তার মায়ের জন্য, আমাদের চেয়ারপারসনের জন্য তিনি উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন। আমি যতটুকু জানি, প্রতি মুহূর্তে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি সবসময় কথা বলছেন এবং তাকে বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারে তার শারীরিক অবস্থা কখন কিভাবে হবে এই নিয়ে আমি বলবো যে উনি ঘুমানোর সময় পায় কিনা সন্দেহ রয়েছে। এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে তাকে কাটাতে হচ্ছে। এবং সেখানে ডাক্তার যারা রয়েছেন, উনি তো ইংল্যান্ডে গিয়েছিলেন ম্যাডাম, সেখানে যারা দেখেছেন তাদের সাথে তিনি যোগাযোগ করছেন, কথা বলছেন এবং প্রতিনিয়ত প্রতি সময়ে এখানে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি কথা বলছেন। তো সুতরাং বাংলাদেশের রাজনীতি এবং সব মিলিয়ে দলের আরও নেতৃবৃন্দ আছে, সবার পরামর্শক্রমে ওনার যখন উপযুক্ত সময় হবে তিনি আসবেন। কিন্তু তার মায়ের প্রতি যে দায়িত্ব তিনি যেটা পালন করছেন, এই দায়িত্ব অপরিসীম দায়িত্ব পালন করছেন, সেটা আমরা মোটামুটিভাবে উপলব্ধি করছি, জানছি এবং আমরা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।